আমিও ভালো আছি। যারা যারা আজকের এই লাইভটি দেখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। দেখেন, সময় যত তাড়াতাড়ি চলে যায়, মানুষও তত তাড়াতাড়ি ফুরিয়ে যায়। সময় কারোর জন্যই থেমে থাকে না, অতএব সময়ের তুলনায় কাজ করেন, সময়ের সাথে চলার চেষ্টা করেন, ভবিষ্যৎ ভালো হবে। কাজ করে যান, ভবিষ্যৎ ভালো হবে। বেকার না থেকে যে কোনো কাজে লেগে যান, কারণ সময় তো চলে যাইতেছে, সময় বেশি দিনের জন্য নয়। অতএব কাজ করেন, প্রতিনিয়ত কাজ করেন, কর্ম করেন, কর্মের ফল একদিন পাবেন।
এক মাস নিচে আইতাম না আল্লাহ বাঁচাইলে।
এক মাস?
এক মাসের নিচে আর হয়তো না। আর যদি কিছু কাজকর্ম থাকে পারি, দূর দা আসে আবার দেরি করতাম না, 2-4 দিন তখন, এর বেশি না লাগে বাঁচাইলে।
হুম।
লেখা লাগবে।
আচ্ছা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। প্রতিনিয়ত যে যে কাজ করতেছেন অবশ্যই কাজটা চালিয়ে যান, কোনো কাজই ছোট নয়। অতএব কাজ করেন, ভবিষ্যৎ ভালো হবে, ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কাজ করতে থাকেন, ভবিষ্যৎ ভালো হবে। সময়ের সাথে সাথে কে কি কাজ করতেছেন কমেন্টে জানান। সময় তো চলে যাইতেছে, কিন্তু জীবনে কি করতে পারছেন একবার কি ভেবেছেন? অযথা সময় অপচয় করবেন না, সময়কে ব্যবহার করতে শিখেন, ভবিষ্যৎ ভালো যাবে। আপনি আপনার কর্মের ফল একদিন পাবেনই, অতএব সময়ের মূল্য দিতে শিখুন। আমি জানি না, আমার কথা অনেকেরই খারাপ লাগতে পারে, আবার ভালোও লাগতে পারে। যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। আপনার একটা সাবস্ক্রাইবের মাধ্যমে সময়ের ব্যবধানে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। একটি একটি করে এগিয়ে যাওয়া যায় যদি চেষ্টা থাকে। চেষ্টা আছে বিধায় 1 থেকে শুরু করেছি, 74-এ পৌঁছেছি। আপনি চাইলে 75-এও যেতে পারবো। যদি কারো সমস্যা থাকে, ওষুধ সম্পর্কে কিছু জানতে চান, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার যতটুকু জানা আছে আমি চেষ্টা করবো আপনাকে জানানোর। সময়, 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 সময়। ভাই, তোমার তো কি ভাই?
আমাকে কি চিনেন আপনি? যারা যারা দেখতেছেন অবশ্যই সময়ের সাথে সাথে প্লিজ সাবস্ক্রাইব করতে বলবেন না, প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল। ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি অবশ্যই সাবস্ক্রাইব করেছেন, তার জন্যই লিখেছেন, ধন্যবাদ আপনাকে। একটা সাবস্ক্রাইবে আপনার কিছুই হবে না। ভাই তোমার বাসা কই? আমার বাসা ভাই মিঠামইন কিশোরগঞ্জ। আপনার বাসা কোথায় ভাই?
টুটি সিরাপ আছে তোমরা না?
না ভাই, দেখেন সময় কতটুকু এগিয়ে যাচ্ছে। আমার বয়স কিন্তু বাড়তেছে, কিন্তু সময়ের বয়স কিন্তু বাড়তেছে না। সময় সময়ের তালে চলতেছে। অতএব সময়কে মূল্য দেন, সময়ের মূল্য দিতে শিখুন, ভবিষ্যৎ ভালো হবে। প্রতিনিয়ত কর্ম করার চেষ্টা করেন, বসে থাকলে কোনো কাজেই সফলতা আসবে না। আর কোনো কাজই ছোট নয়, কোনো কাজকেই ছোটোর চোখে দেখবেন না। অবশ্যই যা করবেন মন থেকে করবেন বা মন থেকে করার চেষ্টা করবেন। আমি এক থেকে শুরু করেছি, চেষ্টা করব আমি 1 লাখে যাওয়ার। অতএব আপনারা যদি সাপোর্ট না করেন অবশ্যই আমি 1 লাখে যেতে পারবো না। আপনাদের সাপোর্টেই আমার এগিয়ে যাওয়ার সফলতা বয়ে আনবে। আমি যদি আপনাকে সাপোর্ট করি, স্যার বাসায় চলে যাবেন? এই যে দেখেন, সে একজন মার্কেটিং অফিসার, সে সারা সারা দিন কাজ করার পর তার অবস্থা দেখেন, সে কিন্তু সারাদিন কর্ম করছে।
লাইভে লাইভে নাকি?
বলেন, কিছু বলবেন? আপনি যে একটা মোবাইল কিনছিলেন, মোবাইলটা তো অনেক ভালো, মোবাইলটা সম্পর্কে কিছু বলেন। সময়ের ব্যবধানে তো মোবাইলও পরিবর্তন হয়ে গেছে।
গরমেতে
<laughs> আজকে অনেক গরম ভাই। ভাই তোমার কাছে কন্ডম আছে? ভাই কয়টা লাগবে, কয় প্যাকেট লাগবে বলেন? কোন ধরনের কন্ডম নিতে চান? সেন্সেশন, হিউএন মি?
ছবি ছবি দেখাও, এই যে পিকচার দেখাও।
ইয়ে তো একটা গ্যাস্ট্রিকের পাথর আছে, গ্যাস্ট্রিকের
ভাই আপনার জন্য কোনটা কোনটা দিতাম গ্যাস্ট্রিকের?
কোনটা দিবা?
র্যাব।
এটা ভালো হইল, কাজ করে দিতে ভালো।
কোনটা ওই যে 70 ইয়া 14টা এটা এটা কাজ করে বেশি।
হুম হুম 20টা। হুম হুম তাহলে এটা 140, 130 টাকা না দেন, আর 30 টাকা, 130।
হ্যাঁ কে দাম বাড়িয়েছে এটা?
এটা তো সবসময় নিতে দেন 130 টাকা।
হ্যাঁ, 20 টাকা নিয়েছি তোমার কোথায় ইয়া এই মিশা কথা কইলে ইয়া আমার বন্ধু দিবিকটা দিবিকটা লই আইছি দাদা, ওইটা দারুমের ওষুধ ইয়া পাঠাইছি।
এক বেড়াতে লই আইসিন মনে আছিন? হ্যাঁ এই তো কথা, আপনার বন্ধু লই আইসিন। আচ্ছা বুঝছি, আরো দিতে হইব, আরো 10 টাকা দিতে হইব, কারণ না বলা বুঝছেন?
হ্যাঁ
আর 10 টাকা। হে ভাই সাহেব কই, ভাই সাহেবের কন্ডম দেয়, হিরো কন্ডম কয়টা লাগবো ভাই? হিরো হবে, আসেন আপনি, আসেন আমার দোকানে আসেন, আপনাকে হিরো দিয়ে দিব, আপনার সেরা কন্ডম দিব, সেরা কন্ডম। ভাই পাবলিক পেজে এসে এইসব প্রশ্ন করেন না প্লিজ। আপনার আত্মসম্মান বোধ যদি থাকে তাহলে অবশ্যই কন্ডম নেবেন, তবে আমার কাছে পাবলিক না সে সামনাসামনি আসেন, আপনার যটা কন্ডম লাগে আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ভাই হাসি পাই, হিরো কন্ডম একটা কন্ডমের দাম ভাই 70 টাকা করে আছে, ঠিক আছে? 70 টাকা করে প্রাইস, আপনার জন্য স্পেশাল। এই ভাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাদা দাদা আসেন, তারা কিছু একটা উত্তর দিয়ে যান। সে লেখছে যে ভাই হিরো কন্ডম আছে কিনা, আপনি বলেন তাকে।
কি বলবো?
আরে কমেন্ট করছে মিয়া, মজা না।
আছে আছে, ওনার কাছে পাবেন।
এই মিয়া আয় না।
না না না,
মঞ্জুর হাই হাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? ভাই সব সময়ের ব্যবধানে আজকের সময়ের তালে তালে সময় যতটুকু যাবে, যদি সাবস্ক্রাইব না বাড়ে তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না। সময়ের সাথে সাথে আপনারা যদি সাপোর্ট না করেন আমি এগিয়ে যেতে পারবো না।
কনফিডেন্স আছে রে বাবা।
না বয়স কিন্তু ভাই আমার কলা অনেক বড়, আমার কলা অনেক বড়। এক কাজ করেন ভাই, আপনার গলা চুলাইবেন, চুলায় সেটা পরে হিরো না লাগায় হিউইন মি লাগাইবেন। ভাই আমার কলা যে বড়, আপনি কি আমার সাবস্ক্রাইব করছেন? সাবস্ক্রাইব যদি না করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব না করলে আপনাকে আমি কোনো উত্তরই দিতে পারবো না। আজকে বাংলাদেশে খেলা হইতেছে, যারা বাংলাদেশ থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বাংলাদেশের খেলা দেখেন কি অবস্থা।
এই সাহেব ভাই, সাহেব ভাই, সাহেব ভাই, সাহেব ভাই, সাহেব ভাই, আই.
দেখুন আল্লাহ ভালো রে,
হ্যাঁ,
ওটা হাটের বুড়ি দেশ না দেখি,
কি হার্টের নাম কি?
হাটের বুড়ি 75 পাওয়ার
নাম কি? 75 পাওয়ার তো বুঝছে।
দি পাতাটা দিয়ে আছেন দিয়ে আমারে
নামটা গুন্ডা গুনতে নাম না করলে তো 75 তো অনেকটা আছে।
নাম তো এই তো নাম লো দমন মন নাই রে বাবা।
সে নামটা লয়েন।
ইস, এই তো মারি তো নাম নাম নাই।
ভাই আমার বউ প্রতিদিন কাঁদে। ভাই সব আপনার বউ প্রতিদিন কাঁদে, এখন আমি কি করতে পারি বলেন? আপনার বউরে এই ট্যাবলেটটা খাওয়াবেন, ঠিক আছে? তাইলে আর কাঁদতো না। টিটু, টিটুর কি কাজ শেষ? আও ভাই, আপনার বউরে নিয়া ইয়ত যান, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যান, ঠিক আছে? তাহলে আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন।
এই কুস্তি ওটা দি, এক পাতা দেশ করে, এক পাতা কয়েকটা দি, দুই সাইডটা দেশ না 75 না
কয়টা? হ্যাঁ, 75।
কত চার পাতা কত তোরা
25 টাকা দেন। 8 ইন্টু 4, ও 30 টাকা দেন।
আর কম না বেড়া।
না না, কমাই গেছেন।
নে বাংতিতে আনাই নে। নে ভাঙাই রাখ।
এটার বিলটা
বাবান এমনি রাখ।
আর হেন আছেন এই সরল কয়টা?
ষাটটা ষাটটা না তিনটা
স্যার 60 আছি ঘন্টা খানেক।
দশটা পর্যন্ত
হ্যাঁ,
এটা মাল কিনলাম তো, যাওয়ার সময় নিয়ে যাবো।
কি মাল এটা?
বাসা হলুদ নাই, ফোন দিছিল।
তুই বাড়িছে নিতে না।
1 2 3 4।
ষাটটা দিছিল দাম রাখি দিছ?
জি জি,
কত রাখছ? 60 রাখছ?
হ্যাঁ, সব মিলে 60।
চার বুড়ির দাম 30 টাকা রাখছ?
30 টাকা না 28 টাকা?
28.5 রাখলে তো ওই থেকে আর একটা বুড়ি দে বেড়া।
আর একটা করে দিতাম।
হুম, একটা বুড়ি দে। ইস, আবার এই একটা বেরিয়ে দিতেছে।
তাহলে এটার বিলটা কালকে পাবো নাকি?
কাল আনা বানা রাখ দিতেছি রাখ। বাবা দেন রাখ।
এটা মারা গেছে।
এটা আমরা ইয়ার মূল্য ভাড়া একটা পানি আছে রে বাবা দে।
পানি সে গরম লাগতেছে, যে তো গরম।
আইডি বাড়ি যা।
হ্যাঁ,
পানি তো আর যখন তো পানি আমার খায় অভ্যাস, যখন তখন
তাহলে এটা খায় না, তার মানে আমি এটা আনছি আরো আগে।
আমার যখন তখন খায় আমার অভ্যাস।
ঠিক আছে।
আল্লাহ রে, মরণ তো শুরু।
কিন্তু মানুষ তো বোঝে না। দেখেন ভাই, মারা তো একদিন যাবেনই সময়ের ব্যবধানে। পৃথিবীতে এসেছিলেন কি নিয়ে আর কি নিয়ে যাবেন। তারপরেও এইসব কথাবার্তা, এইসব আচার ব্যবহার। শোনেন, মরার আগে বা মরার পরে আপনি যা কিছু কর্ম করে যাবেন এই পৃথিবীতে তাই থাকবে। অতএব ভালো কিছু করার চেষ্টা করেন, ভবিষ্যতে যেন আপনার কর্মের ফলের মাধ্যমে আপনার নামটা বেঁচে থাকে। ভাই, ভালো কিছু করার চেষ্টা করেন, সর্বোচ্চ ভালো কিছু করার। আমি জানি আমি কিছু পারবো না, তারপরেও আমি চেষ্টা করব প্রতিনিয়ত একজনকে মানে খারাপ দিকে না নিয়ে ভালোর দিকে পথ দেখানোর। কারণ আমি জানি আমার দ্বারা কোনো কিছু হবে না, তারপরেও আমি চেষ্টা করব কোনো কিছু করা যায় কি না। কষ্ট তো তখনই লাগে যখন আজকে যার কিছু ছিল না, কালকে তার সব কিছু হয়ে গেছে। তুমিও তো এসেছিলে খালি হাতে, তাহলে যাবে কি খালি হাতে? অবশ্যই খালি হাতে যাবে। বন্ধু আইবা, বন্ধু আইবা গো, সেদিন আমায় পাইবা।
তোমায় ভালোবাসি কাজলের চেয়েও বেশি, বন্ধু তোমায় ভালোবাসি। লাইভটা প্রতিনিয়ত বেশি করে শেয়ার করতে হবে, শেয়ার না করলে উত্তর পাবেন না। এমডি সাহেব ভাই, সাহেব ভাই, ভাই আপনার বাড়ি কোথায়? সাবস্ক্রাইবার হয়েছে গিয়া এমডি সাহেব ভাই সাবস্ক্রাইবার 1039 জন সাবস্ক্রাইবার। সময়ের তুলনায় আমরা কিছুই নাই। আপনি যদি না বোঝেন এই কথাটার অর্থ, তাহলে আপনার জীবনই সার্থক না। এমডি মাহফুজ নো সাবস্ক্রাইবার, নতুন। ধন্যবাদ ভাই, তুমি প্রতিনিয়ত কাজ করে যাও, কাজ করে যাও, তোমার সফলতা আসবে, আজ না হোক কাল, কাল না হোক পরের দিন। TITZ Arafat 4, মানে এক মাস আগে জয়েন করছে ইউটিউবে। উনি আমাকে বলেছেন কি সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে। আপনি আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করেছেন কিনা একটু লক্ষ্য করে দেখেন। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন।
বড় আল দিবে না, বড় আল দিবে না, বড় আল দিবে না। আমাদের নাকের ডগার ভিতরে আমাদের হাসপাতাল একদম হাসপাতালে।
ইউটিউবে আসলাম সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, কিছু শেখার জন্য, কিছু দেওয়ার জন্য। ব্যক্তিগত জীবনে আপনি সময়ের ব্যবধানে কি শিখতে পেরেছেন? আপনি কি আপনার নিজেকে প্রশ্ন করেছেন কোনো সময়? মনের ভাব প্রকাশ করতে শিখুন, মনকে ভালোবাসতে শিখুন, অবশ্যই ভালো কিছু হবে। 30 মিনিট পর্যন্ত আমি লাইভ করব, এরপরে লাইভ থেকে বের হয়ে যাব। যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে, অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। সাব্বির, টাইম নাই। তোমায় ভালোবাসি। খাওয়া দাওয়া করে তুমি আমার ভালোবাসা, ঠিকই আছে কত আশা। বন্ধু দেখবা, বন্ধু দেখবা গো, সেদিন আমায় আর পাইবা না। তুমি দেখবা, তুমি দেখবা গো, যেদিন আমি আর ইউটিউবে না আসবো, তখন ঠিকই আমাকে দেখিবা। এখন তো আমাকে দেখিবা না, কারণ আমাকে তোমার পছন্দ হয় নাই। Good night, see you tomorrow. Good night. সকলেই ভালো থাকবেন, সুস্থ কামনা রইল সকলের জন্য।